হ্যালো এভরিওয়ান, শুভ বিকেল। আবারও বসে পড়েছি তোমাদের সামনে দুই দুইটা পার্সেল নিয়ে। এই যে মিশু থেকে পার্সেল দুইটা এসেছিল, তো এগুলির মধ্যে কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে কিন্তু আমি ঘরেও খুলে দেখিনি যে কি, জানি তো কি আছে, মানে কেমন হয়েছে, ভালো এসছে না খারাপ এসছে, সেটাও কিন্তু আমার খুলে দেখা হয়নি। তো চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো আমার কপালে দেখতে পাচ্ছ এই যে তিলকের ফোঁটা, আমি হচ্ছে বৈষ্ণব সেবাতে গেছিলাম, ওইখানে ফোঁটা দিয়ে দিয়েছে, তো ওইগুলো আর উঠানো হয়নি। আর দেখো রোদের মধ্যে বসেছি, খাওয়া দাওয়া করলে না দুপুরে প্রচুর পরিমাণে এখন ঠান্ডা লাগে, আর এত পরিমাণে ঠান্ডা আমাদের দিকে যে কী বলবো। তো রোদ আজকে অনেকদিন পর কিন্তু বেরিয়েছে, রোদটা বেরোলেই একটুখানি ভালো লাগে, না হলে পুরো দিন মানে ঠান্ডায় অবস্থা পুরো খারাপ। তোমাদের দিকে কেমন ঠান্ডা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এগুলোর মধ্যে কী আছে খুলে দেখায়। আর আমি বালকানিতে বসে ভিডিওটা বানাচ্ছি, দেখো গাড়ির এত পরিমাণে আওয়াজ, মানে ঠিকঠাক কথাগুলো শুনতে পাচ্ছ কিনা জানি না। তো চলো খুলে দেখাই, ফার্স্টে এটা খুলি, তারপর এটা খুলবো। এই কেচি আনিনি, একদিনও আমার কেচি আনতে মন থাকে না, উপরে উঠে তারপর মনে হয় যে কেচি আনলে ভালো হতো। এই যে দেখো, এই যে এটা হচ্ছে একটা শীতের কুর্তি, এই দেখো, এই দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিও তো, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর দামটাও কিন্তু অনেকটা সেফ ছিল, মাত্র দুশো পঁচাত্তর টাকা ছিল। এই যে এই কুর্তিটা, এটা কিন্তু শীতের কুর্তি, ওলের। এই যে এটা একটা, আর এই যে সামনের ডিজাইনটা কিন্তু এরকম, এই যে এই জায়গাটা ভি কাটিং এর মতো একটা। আর ক্যামেরাটা না আমি ঠিকঠাক রাখতে পারিনি, তো ঠিকঠাক আমাকে দেখাও যাচ্ছে না মনে হয়। তো চলো তারপর এটা খুলি। এটা হচ্ছে আমার একটা কুর্তি সেট, অনেকদিন আগেই আনা, বললাম না তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আর খোলা হচ্ছিল না। তো চলো এটা এখন খুলি। এই দেখো, হুম কি বিশ্রী গন্ধ। এই দেখো এই ড্রেসটা, এই যে এই কুর্তিটা, এটার সঙ্গে যাচ্ছে এই প্যান্ট, এই যে এই প্যান্ট, প্লাজো প্যান্ট আর কুর্তি।
পুরোটার মধ্যে দেখো এরকম পদ্ম ফুলের একটা ছোট্ট ছোট্ট করে ডিজাইন করানো আছে। আর এই যে প্যান্টের ডিজাইনটা কিন্তু এরকম হাতার মধ্যেও ডিজাইনগুলো করানো আছে এরকম ভাবে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমার তো ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে অনেক অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন নিচে গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপর হচ্ছে সেলাইয়ের কাজ আছে, ওইগুলো করব।